এমন একটি জাতীয় খাবারের নাম বলুন যার মাঝে একটি মেয়ের নাম আছে। এমন একটি জাতীয় খাবারের নাম বলুন যার মাঝে একটি মেয়ের নাম আছে। 5 সেকেন্ড সময়।
কাঁঠাল।
কাঁঠালে কি মেয়েদের নাম থাকে?
কি আছে?
এমন একটি খাবারের নাম বলতে হবে যার মাঝে একটি মেয়ের নাম আছে। সময়। হ্যাঁ, কেমনে হয়?
ফিজা। ফিজা মেয়েদের নামও হয়।
না, তো আপনাকেই দিতে চাই গিফটটা। গিফটটা নিতে চান? তাহলে একটা সহজ উত্তর দিতে হবে।
হ্যাঁ বলেন না। হ্যাঁ বলেন।
বলবো?
হ্যাঁ বলেন।
এমন একটি জাতীয় খাবারের নাম বলুন যার মাঝে একটি মেয়ের নাম আছে। এমন একটি জাতীয় খাবারের নাম বলুন যেটা সবাই পছন্দ করে, তার মাঝে একটা মেয়ের নাম আছে। হ্যাঁ,
এটা পারবো না।
পারবো না? উত্তরটা কি পারবো না এটাই?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, উনি বলছে পারবো না, রাইট আনসার না, রাইট আনসারটা দেন।
মানে বুঝি নাই আপনার কথাটা।
এমন একটি জাতীয় খাবারের নাম বলুন যার মাঝে একটা মেয়ের নাম আছে। 3,
একটা মেয়ে আছে।
4।
পারতেছি না।
ভাবির নাম কি?
ভাবির নাম রিয়া।
রিয়া। কাছাকাছি আছেন, কাছাকাছি আছেন, হ্যাঁ কাছাকাছি।
হ্যাঁ আছে, আছে আছে। হ্যাঁ,
এবার চিন্তা করেন কি জিনিস হইতে পারে। ভাবির আগে পিছে কিছু একটা লাগান, খাবারটার নাম চলে আসবে। ভাবির আগে পিছে কিছু একটা লাগাইলে। আপনাকে একটু সুযোগ দিলাম।
বাবির আগে পিছের না আছে কি?
4। ভাবির আগে পিছে কিছু একটা লাগাইলে কিন্তু একটা খাবারের নাম হয়।
চটপটি।
চটপটি। রিয়া চটপটি নাকি ছটপটি রিয়া?
পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, দুজনের জন্য আমার কাছে একটা সেলকেয়ার সৌজন্য একটি গিফট রয়েছে যেটা আপনাদেরকে দিতে চাই। গিফটটি নিতে হলে আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রস্তুত?
জি বলেন।
প্রস্তুত?
হ্যাঁ বলেন।
এমন একটি খাবারের নাম বলতে হবে যার মাঝে একটি মেয়ের নাম আছে। এমন একটি খাবারের নাম বলতে হবে যার মাঝে একটি মেয়ের নাম আছে। সময় 5 সেকেন্ড।
ফিজা।
হ্যাঁ, কেমনে হয়?
ফিজা। ফিজা মেয়েদের নামও হয়।
না, পিৎজা মেয়েদের নাম আছে। এমন একটি, এটা জাতীয় খাবার, এটার মাঝখানে মেয়েদের নাম আছে, কিন্তু পুরোটা খাবারের নাম, মাঝখানে কিন্তু দুই অক্ষরে একটি মেয়ের নাম আছে।
আমি জানি না।
একটু চিন্তা করেন, এটা সবসময় ঘরে কিন্তু খাওয়া হয়, প্রায় সময় খাওয়া হয়, ঘরের মধ্যে খাওয়া হয়, আমরা বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিয়েও খাই।
এমন
1,
ঠিক বলতে পারবো না।
আমি বলতে পারবো।
2।
বলতে পারবো না।
আচ্ছা, আপনাকে আরেকটা কোশ্চেন করব,
হ্যাঁ বলেন।
আরেকটা কোশ্চেন করব।
হ্যাঁ।
আচ্ছা, মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি, কোন জিনিস? পান।
পান।
পানে কি আগুন থাকে? এক।
বলতে পারবো না।
আচ্ছা, ওনারা এমনিতেই নার্ভাস, ওনারা পারছে না। আচ্ছা, ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য। আপনার জন্য সেল কেয়ারের সৌজন্যে একটি ডিসকাউন্ট কার্ড। ধন্যবাদ। আমার হাতে যে সেল কেয়ারের সৌজন্যে একটি গিফট রয়েছে, যেটা আপনাকেই দিতে চাই। গিফটটি নিতে হলে আমার একটি সহজ প্রশ্নের উত্তর দিতে হবে।
হ্যাঁ বলুন।
প্রশ্নের জন্য প্রস্তুত আছেন?
অবশ্যই।
প্রশ্ন করবো?
করেন।
আচ্ছা, প্রশ্ন করছি। 5 সেকেন্ড সময় আছে, 5 সেকেন্ডের মধ্যে সঠিক উত্তরটা দিয়ে গিফটটি নিয়ে যেতে পারেন। এমন একটি জাতীয় খাবারের নাম বলুন যার মাঝে একটি মেয়ের নাম আছে। 5 সেকেন্ড সময়।
এটা বাংলাদেশের?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে। এক।
কাঁঠাল।
কাঁঠালে কি মেয়েদের নাম থাকে?
কি আছে রে মামু?
এমন একটি খাবারের নাম বলুন যার মাঝখানে মেয়েদের নাম আছে। 2,
হ্যাঁ বেটা, তরমুজ নাকি আন্দাজ?
3,
কি রে, হেল্প কর।
4,
বুঝি নাই তো কথাটা।
5। সময় শেষ। ধন্যবাদ, উনি হেল্প নিতে নিতে সময় শেষ হয়ে গেল। ধন্যবাদ ভাইয়াকে একটি সেল কেয়ারের সৌজন্যে ডিসকাউন্ট কার্ড।